আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি Tanvir Hossen। আপনাদের শুনে খুবই ভালো লাগবে এবং খুশি হবেন যে বর্তমান সময়ে কিন্তু আবারও একটা স্টেপে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া ধরেছে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যে কন্টেন্ট মনিটাইজেশনগুলো দিচ্ছে, সেই মনিটাইজেশনগুলো প্রথম স্টেপে যাদের দিয়েছিল এবং কিছুদিন বিরতি রেখে আবারও দেওয়া ধরেছে এবং রিসেন্টলি আজকে সকাল থেকে শোনা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পেয়েছে। আপনি যদি পেয়ে থাকেন অবশ্যই বলবেন এবং আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আমাদের কিন্তু সম্মানিত স্যার, আমাদের শ্রদ্ধেয় স্যার বুলবুল স্যার এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি সে পেয়ে গেছে। আজকেই তার খুশির খবরটা আমরা জেনে গেছি এবং তার পাশাপাশি কিন্তু অনেকেই অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনগুলো পাচ্ছে এবং আপনি অবশ্যই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। আজ নয়তো কাল, অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। যে অপেক্ষা আপনাকে সঠিক পরামর্শ এবং সঠিক নিয়মে যদি আপনি ভিডিও আপলোড করে থাকেন এবং সব কিছু যদি সুন্দরভাবে করে থাকেন তো ইনশাল্লাহ আপনি মন কন্টেন্ট মনিটাইজেশন আজ নয়তো কাল অবশ্যই আপনি পেয়ে যাবেন। আপনারা যারা পাননি এখনও পর্যন্ত তারা কখনোই দুশ্চিন্তা করবেন না। ঘুরে ফিরে ঘুরে ফিরে আজকে আবারও যখন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে অনেকেই, এখন আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন নিশ্চিন্তে। তবে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে সঠিক নিয়মে। মেটা বিজনেস যেভাবে আপনাকে গাইডলাইন দিচ্ছে ঠিক সেইভাবে গাইডলাইন্স মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি সুন্দরভাবে ভিডিও আপলোড করতে পারেন এবং আপনার মানে কোনো ইস্যু যদি না থাকে প্রোফাইল বা পেজে, তাহলে ইনশাল্লাহ আপনি আজ পাচ্ছেন না, কোনো দুশ্চিন্তা নেই, আপনি কাজ করে যান, কালকে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এই বিষয়ে আমি যে কথাগুলো বলছি আমার কথা আপনারা বিশ্বাস রাখেন এবং আশা রাখেন, আজ নয়তো কাল সবাই আমরা মনিটাইজেশন পেয়ে যাব, সেই কাঙ্ক্ষিত সোনার হরিণটা সবাই পাবো। তবে আপনাদের প্রথম কাজ এবং শর্ত হচ্ছে আপনারা নিয়মিতভাবে ভিডিও আপলোড করে যান এবং সঠিক নিয়মে ভিডিও আপলোড করুন, ভিডিওগুলো তৈরি করুন, দেখবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পেয়ে যাবেন পেয়ে যাবেন। তো আমরা যখন যারা এখনও পায়নি তাদের জন্য আরেকটা পরামর্শ, তারা সুন্দরভাবে এবং কন্টেন্টগুলো যদি আপনার ভিউ কম থাকে অবশ্যই ভিউ বাড়ানোর জন্য যে কাজগুলো করণীয় সেই কাজগুলো করে নিন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন যখন আপনি পাবেন এই সময় যদি আপনার ভিউটা না হয়, অবশ্যই যদি আপনার ভিউ বাড়তে না পারে, বাড়তে না থাকে, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যে আপনার কাঙ্ক্ষিত আশা, সেই আশা যদি নিরাশা হয়ে যায়, এমনকি ফেসবুক যদি মনে করে যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরে সেইভাবে গ্রোথ হচ্ছে না, কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার পরে সেভাবে আর্ন হচ্ছে না, তাহলে কিন্তু আপনার লিমিট করে দেবে কন্টেন্ট মনিটাইজেশন। যখনই লিমিট করে দেবে তখন কিন্তু আপনার খুবই ক্ষতি হবে। সো আমরা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি তাদের জন্য একটাই পরামর্শ, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ভিডিওতে ভিউ বাড়ানো শুরু করেন এবং ভিউ বাড়তে বাড়তে যখন একটা ভালো ভিউ হবে তখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন যদি পান সেটা কিন্তু কন্টিনিউ আপনি সেই কন্টেন্ট মনিটাইজেশন যে সুবিধা সেটা কিন্তু ভোগ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু ভোগ করতে পারবেন না। এই কথাটা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।